হাই ফ্রেন্ড, আগের দিনকে তোমাদের দিয়েছিলাম পার্ট 1 আর পার্ট 2, আজকে পার্ট 3 একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো ঠাকুর দেখতে যাওয়ারই ভিডিও। তো দেখতে পাচ্ছ আমি এদিকে এসে মায়ের দর্শন করে নিচ্ছি, ঠিক আছে? দেন এদিকে আর একটা প্যান্ডেলে এসেছিলাম, সেখানেও মায়ের দর্শন করলাম। আর মায়ের মুখগুলো দেখো কত মিষ্টি। তারপর এদিকে দেখো আমি আমার পায়ের মধ্যে ফোসকা পড়ে গেছিলো, ঠিক আছে? তাই জন্য আমি এদিকে মেডিসিনের দোকানের সামনে বসে রয়েছি। আর দিদি আর বাবা গেছিলো এদিকে ব্যান্ডেড টানার জন্য, আর এদিকে বোন আর এদিকে মা আছে বসে। আর মা দেখো এদিকে ঠাকুর দেখতে এসে ORS খাচ্ছে, কারণ মায়ের শরীরটা ভালো না এই জন্য। আর মাকে ধরে বেঁধে নিয়ে এসেছি যে মা না ঠাকুর দেখতে নিয়ে চলো, তুমি না গেলে আমি যাবো না, তাই জন্য। আর এদিকে দেখো দিদি হচ্ছে ব্যান্ডেড নিয়ে চলে এসেছে, দেন ব্যান্ডেড ফ্যান্ডেড লাগিয়ে এদিকে চলে আসলাম হচ্ছে প্যান্ডেল দেখার জন্য, ঠিক আছে? মানে ঠাকুর দেখার জন্য। দেন দেখো এদিকে একটা প্যান্ডেলের মধ্যে ঢুকছে, আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ? মানে এত সুন্দরভাবে কারুকার্য করেছে কি বলবো। আর সত্যি আর চন্দননগরের প্যান্ডেল মানে মানে ঠাকুর দেখা মানে সেই একটা মানে খুবই ভালো লাগে, ঠিক আছে? ফেমাস একদম চন্দননগর জগদ্ধাত্রী পুজো। তো এদিকে মায়ের দর্শন করে এদিকে চলে এসেছি আমরা প্যান্ডেলের থেকে বেরিয়ে। আর এদিকে দেখো আমার দিদির লিপস্টিক উঠে গেছে বলে আমার দিদি এদিকে লিপস্টিক পরছিল, আর আমি ভিডিও বানাচ্ছিলাম, আমার দিদি বুঝতে পারছিল না। সেই নিয়ে আমি আর আমার বোন হাসাহাসি করছিলাম। দেন তারপরে চলে আসলাম এদিকে আরেকটা প্যান্ডেল দেখার জন্য। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ? এত সুন্দরভাবে মানে সাজিয়ে গুজিয়েছে, মানে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছিল না, জাস্ট কি বলবো। দেখো প্যান্ডেলগুলো কি সুন্দর, কারুকার্যগুলো জাস্ট দেখো কতটাই সুন্দর, একদম আলোকসজ্জা, ইয়ার কিচ্ছু বলার নেই। তারপর দেখো এদিকে একটা প্যান্ডেল দেখার জন্য এসেছি, আর এই প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে? প্যান্ডেলটা সবথেকে বেশি ভালো লেগেছে আমার। এখানে একজন মানে একটা লোককে বসিয়ে রেখেছে, ঠিক আছে? এই লোকটা বিড়ি খাচ্ছে, ঠিক আছে? সেটা নিয়ে আমি হাসাহাসি করছিলাম আর দেখছিলাম, আর ভালোও লাগছিলো আমার এই জিনিসটা। তারপরে এদিকে যাচ্ছি মায়ের দর্শন নিতে। আর এদিকে দেখতে পাচ্ছ এখন আমি নিজেও মায়ের দর্শন করে নিলাম, আর তোমাদেরকেও দর্শন করার সুযোগ করে দিলাম। তারপরে চলে আসলাম আরেকটা প্যান্ডেল দেখার জন্য। আর এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে, চলো তোমাদের ভেতর থেকে দেখাই প্যান্ডেলটা। তো দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি আমি প্যান্ডেলের ভেতরে মায়ের দর্শন করার জন্য, আর আমি নিজে একটু ভিডিও বানিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি ভেতর দিকে। আর উপর দেখতে পাচ্ছ লাল কালার, একদম এতটা মানে লাল লাল লাগছিল না ক্যামেরার মধ্যে, কি বলবো। দেন এদিকে চলে আসলাম ভেতরের দিকে মায়ের দর্শন নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এদিকে মায়ের দর্শনও করে নিলাম। দেন চলে আসলাম একটু আইসক্রিম খাওয়ার জন্য, ঠিক আছে? অনেকটা পথ হেঁটে নিয়েছি, কষ্ট হয়ে গেছে তাই জন্য। এদিকে আমার বোনও আইসক্রিম খাচ্ছিলো, এদিকে দিদিও খাচ্ছিলো, মা বাবা মাসি সবাই মিলে এদিকে আইসক্রিম খাচ্ছিলো। আমার দিদি বলছে দেখো আমরা রাস্তা হারিয়ে গেছি, ঠিক আছে? সেই সব নিয়ে হাসাহাসি করছিলাম। তারপরে চলে আসলাম এদিকে একটা মোমোর দোকানে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের মোমো পাওয়া যাচ্ছিলো, গন্ধরাজ মোমো, কুরকুরি মোমো, স্টিম মোমো, তো যাই হোক সেগুলোই। দেন এখান থেকে আমি ক্যামেরা মানে ভিডিও বানাচ্ছিলাম, আর একটা ছেলে আমার দিকে তাকিয়ে কি একটা বললো, তাই দেখেই আমি বললাম ই বাবা। তারপরে এদিকে দেখো দু প্লেট মোমো নিয়ে নিয়েছিল আমার দিদি আর বোন, ওরা মোমো খাবে। আর আমি বলেছিলাম আমি মোমো খাবো না, আমি ঘুগনি খাবো। তাই জন্য এদিকে ঘুগনি খেয়ে এদিকে চলে আসলাম আমরা ভাপা পিঠের দোকানের এখানে, ঠিক আছে? আমার মাসি ভাপা পিঠে দেখে বললো কি আমি এটা ট্রাই করবো, আমি আগে কোনো দিন এই পিঠেটা আমি ট্রাই করিনি।
ঠিক আছে? তো দেখো এদিকে পিঠেটা কীভাবে বানাচ্ছে। ফার্স্টে চালের গুঁড়ি দিল, তার উপর দিল হচ্ছে নারকেল কুচি, ঠিক আছে? তার উপর দিয়ে দেবে একটু গুড়, ঠিক আছে? তারপরে এর উপর থেকে আবার দিয়ে দেবে চালের গুঁড়ি, তারপরে এর উপর থেকে একটা কাপড় দিয়ে উপর থেকে চেপে দেবে, দেন ওটা স্টিম করতে বসিয়ে দেবে ভাপা পিঠে, ঠিক আছে? তারপর এদিকে আপনার ভাপা পিঠে খেয়ে দিয়ে চলে আসলো হচ্ছে একটা কসমেটিকের দোকানে। সেখান থেকে দিদি ওরা কী সব নেওয়া মানে নিল। তারপর চলে আসলাম এদিকে আমরা ফুচকা খাওয়ার জন্য। আর এদিকে আমি বাটি নিয়ে দাঁড়িয়ে রয়েছি ফুচকা খাওয়ার জন্য, তো দেখতে পাচ্ছ। আর টক জলটা দেখে জাস্ট সেরা লাগছে, আর কি সুন্দর স্মেল বেরোচ্ছিলো। তারপর চলে আসলাম এদিকে একটা মানে কি বলে ওটাকে, মেলার দিকে, ঠিক আছে? তো যাই হোক, মেলাটার ভেতরে যাবো একটু পরে, আগে চলো এদিকে মায়ের দর্শন করে নিই, দেন তারপরে যাবো। এদিকে দেখো কত সুন্দরভাবে এই প্যান্ডেলটা বানানো হয়েছে। এটা হচ্ছে মানে সামনে আছে বাবা ভোলানাথ সামথিং, এটা কিসের ওপর থিম আমি জানি না, কিন্তু এটা আমার যত সম্ভব মনে হলো যে মানে শিব ঠাকুর মানে আছে যে, সেটার ওপরেই কোনো একটা থিম বানিয়েছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ভিড়ের মধ্যে চাপা গুঁতো খেতে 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 ভেতরের দিকে একটুখানি আসলাম, মানে এখনও যেয়ে পারিনি, মানে সামনের দিকে। তারপর এদিকে দেখো এখানে কিছুদিন আগে মানে এখানে জলপরি এনেছিল নাকি, মানে শুনলাম যে আমরা যাওয়ার 3 দিন আগে নাকি চলে গেছে। তারপর এদিকে দেখো ঠেলাগুতো খেতে খেতে মায়ের দর্শন করতে চলে আসলাম। অনেক কষ্ট করে চান্স পেয়েছি গাইজ ভেতরে এসে মায়ের ভিডিওটা করার। এত ভিড় ছিল মানে দাঁড়ানোর টাইম দিচ্ছিল না। তারপর এদিকে আসলাম দেখো মেলাটার ভেতরে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ মেলাটা খুবই সুন্দর, অনেকটাই বড়। আর নাগরদোলাটা দেখতে পাচ্ছ, মানে এত বড় নাগরদোলা আমি আগে দেখিনি, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। সবাইকে টাটা।